আগে আগে ডিসিশন নিলে আগে থেকে প্রিপারেশন শুরু করতে পারবা। তুমি ভাবতেছো ভাইয়া পরে প্রিপারেশন নেওয়া শুরু করবো, অথচ তোমার একটা ফ্রেন্ড কিন্তু অলরেডি ফার্স্ট ইয়ারে থাকতেই দেখবা বুয়েটের অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংক শেষ করে ফেলছে। আসসালামু আলাইকুম। তোমরা যারা কলেজ ফার্স্ট ইয়ারে আছো, তারা যদি ফার্স্ট ইয়ারে থাকতেই সিদ্ধান্ত নিতে না পারো যে তুমি আসলে কোন দিকে যেতে চাও, তাহলে তোমার জন্য একটা বড় ধরনের প্রবলেম সামনে ওয়েট করছে। একটা বিশাল সংখ্যক হচ্ছে যে মানুষজন সাধারণত তোমাকে এই সাজেশনটা দিবে যে ভাইয়া দরকার নাই, পরে ডিসাইড করো অ্যান্ড what not. আমার অভিজ্ঞতা বলে যেই বাচ্চা আগের থেকেই ডিসিশন নেয় সেই বাচ্চার চান্স পাওয়ার প্রবাবিলিটি বেড়ে যায়, এবং এটা খুবই স্বাভাবিক, because সে অনেকগুলো অ্যাডভান্টেজ পায়। প্রথম অ্যাডভান্টেজটা বলি, সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট চয়েস। মনে করো তুমি যদি এখন একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার ফোর্থ সাবজেক্ট কি হবে সেটা অনেকাংশে নির্ভর করবে তুমি আসলে কোন লাইনে যেতে চাও তার উপরে। যেমন তুমি যদি মনে করো ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাও, যে তুমি শিওর যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, ইন that case biology পড়ার কোনো মানেই হয় না, এটা অ্যাবসলিউটলি পয়েন্টলেস। যেমন আমি বায়োলজি পড়ছি, আমার আসলে খুব একটা কোনো কাজে লাগে নাই, দরকার ছিল না, because আমার কাজ ছিল আসলে ইঞ্জিনিয়ারিং পড়াটাই। বায়োলজি আমাকে অনেকগুলো অ্যাভিনিউ খোলা রাখছে, বাট আমাকে যে পরিমাণ এফোর্ট দিতে হয়েছে সাবজেক্টের পিছনে, ইট ওয়াজ পয়েন্টলেস। এখন আমি নটরডেমে পড়ছি, আমার আর কোনো অপশনও ছিল না, that's okay. But যদি তোমার অপশন থাকে কলেজে অন্য সাবজেক্ট থাকে, তাহলে বায়োলজির পরিবর্তে তুমি কিন্তু চাইলে ইঞ্জিনিয়ারিং পড়লে স্ট্যাটিস্টিক্স কিংবা ইডি অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিতে পারো। এইভাবে তুমি আগে ফোর্থ সাবজেক্টটাকে ঠিকমতো চুজ করো। সেকেন্ডলি, ফোর্থ সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে আরেকটা বিষয় আছে। ঢাকা ইউনিভার্সিটিতে সাধারণত চারটা সাবজেক্ট দাগাইতে হয়। এখন তুমি মনে করো ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল প্রেপ নিবা, যে কোনো একটা তো নিচ্ছ, তুমি চাইলে ফোর্থ সাবজেক্টের তুলনায় অন্য কোনো একটা সাবজেক্ট দাগাইতে পারবা। যেমন মনে করো আমার ছিল বায়োলজি ফোর্থ সাবজেক্ট, আমি বায়োলজির পরিবর্তে কিন্তু বাংলা দাগাইছিলাম, ইংলিশও দাগানো যেত, বাট বাংলা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারতাম। এখন যদি আমার ফোর্থ সাবজেক্ট থাকতো ম্যাথ, তাহলে আমাকে বায়োলজি দাগাইতে হতো, আমি ম্যাথের পরিবর্তে অন্য কিছু দাগাইতে পারতাম। তো মনে করো তুমি এখন মেডিকেল অ্যাসপায়ারেন্ট, তাহলে তোমার ফোর্থ সাবজেক্ট কি রাখা উচিত বলো তো? তোমার ফোর্থ সাবজেক্ট রাখা উচিত হচ্ছে ভাইয়া ম্যাথকে। তুমি যদি ইঞ্জিনিয়ার হও, মানে ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তাহলে ভাইয়া তোমার ফোর্থ সাবজেক্ট হবে বায়োলজি। সো তুমি ফোর্থ সাবজেক্টটা সেভাবে চুজ করতে পারবা। এখন অনেক সময় কলেজ থেকে বাই ডিফল্ট তোমাকে একটা দিয়ে দিবে এবং দিয়ে তোমাকে বলে যে ভাই এটা আর চেঞ্জ করা যাবে না, একটা ডাহা মিথ্যা কথা ভাইয়া। তোমার রেজিস্ট্রেশন হওয়ার আগদিন পর্যন্ত চেঞ্জ করা যাবে। তুমি যা ঝামেলা করো, ঝগড়া করো, যাই করো, তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি ফোর্থ সাবজেক্ট অন্য কিছু একটা নিতে চাই, তুমি ফোর্থ সাবজেক্টটাকে এখনই চেঞ্জ করে ফেলো। Because তোমার এন্টায়ার কলেজ লাইফে যেহেতু সময় অনেক কম, তুমি কোন সাবজেক্টটা নিচ্ছ এবং কোনটাতে ফোকাস করতে সেটা অনেক অনেক ম্যাটার করে। বুঝতে পারছি? এক। এবার আসেন ফোর্থ সাবজেক্টের পাশাপাশি সেটা হচ্ছে যে এক্সট্রা প্রেপ। ভাইয়া একটা খুব কমন কথা বলে নেই, এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশনের মধ্যে খুব একটা ডিফারেন্স নাই। ইন টার্মস অফ কন্টেন্ট আমি বলবো 90% না 90% বেশি হয়ে যাবে, 70% content will be same. 70% content আপনার এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য প্রায় একই। এবং আপনি যদি এইচএসসি ঠিকমতো প্রিপারেশন নেন তাহলে আপনার অ্যাডমিশন হয়ে যাওয়া উচিত, because admissions টেস্টে তুমি যদি 70% মার্কস তুলতে পারো, then you are good to go, right? 70% marks পেলে তুমি মোস্ট প্রবাবলি বুয়েটে হচ্ছে যে টপ সাবজেক্ট পাবা, মেডিকেলও টপ মেডিকেল পাবা, সবকিছু তুমি হচ্ছে টপের দিকেই থাকবা। So 70% is more than enough. প্রবলেমটা হচ্ছে 70% তো আর আমরা সবাই একদম প্রপারলি পাই না। আমাদেরকে এর সাথে বাকি যে 30%-এর প্রিপারেশনটা, সেটা তুমি যদি চাও তুমি আগের থেকে নিয়ে ফেলতে পারো। এখন তুমি কিভাবে নিবা? মনে করো তুমি ইঞ্জিনিয়ারিং টার্গেট করছো, তাহলে তোমার জন্য কাজ খুবই সিম্পল। তুমি ইঞ্জিনিয়ারিং টার্গেট করলে তোমার জন্য একটা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক লাগবে। ম্যাথের ক্ষেত্রে তুমি হয়তো বা কেতাব স্যারের বইটা সলভ করবা, নাহলে তোমার রূপন্তী প্রকাশনীর বইটা সলভ করলেই হয়ে যেত, কিংবা এসইউ আহমেদ সলভ করলেও হয়ে যেত। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি হচ্ছে যে উদ্ভাসের কনসেপ্ট বুকটা পড়তে পারো, কারণ এখানে আমি দেখছি একটু এক্সট্রা জিনিসপত্র দেওয়া আছে, কিংবা তুমি চাইলে গুহ স্যারের বই এবং হাজারি স্যারের বই দুইটা মিলায় তারপরে পড়তে পারো। তো এইগুলোর ক্ষেত্রে কেন আমি এই কথাটা বললাম, because তুমি যে এক্সট্রা প্রেপটা নিতে চাচ্ছ সেটা কিন্তু তুমি যখন এইচএসসি প্রিপারেশন নিচ্ছ ওই সময় চাইলে ভাজে ভাজে প্রিপারেশনগুলো নিয়ে ফেলা সম্ভব। তুমি এইচএসসি প্রেপ নিলা, তারপরে হয়তো তুমি আরো 2-3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা এক্সট্রা পর তুমি এই প্রেপগুলো নিয়ে ফেললা, খুব একটা গায়ে লাগবে না কিন্তু। আবার তুমি যদি মেডিকেল অ্যাসপায়ারেন্ট হও তাহলে তুমি কি করবা, এক্সট্রা প্রেপের ক্ষেত্রে তুমি হচ্ছে যে প্রথমত ফিজিক্সে যেমন অনেক মুখস্থ বিদ্যা জিনিসপত্র আসে, তুমি ফিজিক্সে এক্সট্রা মুখস্থ বিদ্যা জিনিসপত্রগুলো পড়ে ফেললা, কিংবা ভাইয়া তুমি ফিজিক্সে মুখস্থ বিদ্যা জিনিসগুলো বাদ দিলে তুমি করো কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে তোমার হচ্ছে অনেক কোয়েশ্চেন আসে, তুমি কেমিস্ট্রি কোয়েশ্চেনগুলো সলভ করলা, অনুশীলনী প্রশ্নগুলো আগের থেকে সলভ করে রাখলা, কারণ তুমি জানো অনুশীলনী থেকে প্রশ্ন হয়। দেন কি বায়োলজিতে তুমি চাইলে আগের থেকে তুমি একটা এক্সট্রা বই পড়া শুরু করতে পারলা। এইভাবে তুমি এক্সট্রা প্রেপগুলো আগের থেকে নিতে পারবা। তুমি যদি আগের থেকে জানো তুমি কি চাও তাহলে তোমার জন্য ভালো। এখন প্রিপারেশন মানে সিদ্ধান্তটা নিব কখন, when is the perfect time to take the decision. যারা ফার্স্ট ইয়ারে থাকতেই মানে শুরু থেকেই জানো তারা তো খুবই ভালো। কেউ যদি না জানো তাহলে অ্যাটলিস্ট হাফ ইয়ারলির আগে তোমাকে ডিসাইডটা করে ফেলতে হবে, কারণ হাফ ইয়ারলির মধ্যে তোমার আসলে কলেজের সাথে খাপ খাইতে চলে যাবে, বাট হাফ ইয়ারলি পরে তোমাকে আদা জল খেয়ে নামতে হবে। সো তুমি তার আগে ডিসাইড করে ফেলো যে তুমি আসলে কোনটা নিতে চাও। ডিসাইড করার ক্ষেত্রে অফকোর্স জাস্ট এটা বেসিসে ডিসাইড করো না যে তোমার ফিজিক্স আর বায়োলজির মধ্যে কোনটা ভালো লাগে। ওভারঅল ক্যারিয়ার প্রসপেক্ট, তোমার ফ্যামিলি সিচুয়েশন কি, তুমি কি চাও ক্যারিয়ারে, তুমি কি আগে আগে এস্টাবলিশ হতে চাও কিনা, অনেক কিছু ম্যাটার করে। এই প্রত্যেকটা উপর ডিপেন্ড করে তারপর তুমি একটা ডিসিশন নাও যে তুমি তোমার ক্যারিয়ার গাইডলাইন কোন দিকে নিতে চাচ্ছ। ইনফ্যাক্ট যেহেতু আমি ডিবেট কমিউনিটিতে বিলং করি, আমাদের ডিবেট কমিউনিটিতে একটা খুব বড় প্রচলন আছে যে যেহেতু আমরা জিকে বা বাংলা মানে জেনারেল নলেজ আমরা অনেক ভালো হয় জেনারেলি, because আমরা এগুলো নিয়ে পড়াশোনা করি, সো আমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটটা ক্র্যাক করা কম্পারেটিভলি ইজিয়ার হয়। এবং আমার দেখা মতো যতগুলো আমি বিতার্কিক দেখেছি যারা কিনা অথবা একাডেমিকে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রিতে অত ভালো ছিল না, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে চরমভাবে হচ্ছে ক্র্যাক করে ফেলছে। ঠিকই তারা হচ্ছে ইকোনমিক্স বা টপ লেভেলের সাবজেক্টগুলো পড়ছে। সো ওদের ক্ষেত্রে আমি জিনিস খেয়াল করে দেখছি যে ওরা আগের থেকেই জানে যে ভাইয়া আমি আসলে বি ইউনিটেই যাবো। ওরা এইচএসসি প্রিপারেশনে অত বদার দি না যে ভাই আমার কোনো মতে A+ পাইলেই হয়েছে, আমার অত কিছু দরকার নেই যে আমার 90% 85% মার্কস থাকবে, আমি জাস্ট কোনো মতে A+ তুলবো যেন আমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আমি ইজিলি হচ্ছে যে ভালো করতে পারি। এবং তারা কিন্তু সেই কাজটাই করে গেছে, তারা A+ তুলছে, তারপরে তারা ফুল নাম কি প্রিপারেশন বা ফোকাস হচ্ছে ওই 3 মাস দিয়ে ওইখান থেকে হচ্ছে তারা রেজাল্টটা বের করে নিছে। তো তারা জানে, এই জন্য তারা এইচএসসির সময় সেভাবে প্রিপারেশন নিচ্ছে। আমার আরেকটা ফ্রেন্ড ছিল, ও আইবিএ থেকে মানে আইবিএ কে টার্গেট করছে আগের থেকে যে আইবিএ না হলে আমি অন্যটাতে যাবো। সো ও ওর এন্টায়ার এইচএসসি লাইফে ঠিক মতো ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি পড়েই নাই, কারণ এটা ম্যাটারই করে না, মানে অ্যাটলিস্ট ওর জন্য ম্যাটার করবে না। সো ও এইভাবে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছে। সো তোমার যেই লাইনে যাওয়ার ইচ্ছা ভাইয়া, তুমি আগের থেকে ডিসাইড করো। এই ডিসিশনটা নেওয়ার জন্য তুমি বড় ভাইদের সাথে কথা বলো, দুইটা ভিডিও দেখো, সার্চ করলেই আসবে অনলাইনে হাজারটা কন্টেন্ট আছে।
একটু ফোকাস করে দেখার চেষ্টা করো, 2 দিন সময় নাও যে ভাই ডেডিকেটেড ভাবে আমি আগে ডিসাইড করবো যে আমি কোনটা চাই। বিশ্বাস করো, তুমি যদি ডিসাইড করতে পারো, তোমার জন্য অনেকগুলো পথ হচ্ছে যে অনেক আগে থেকে খোলা হয়ে যাবে। বর্তমানে যে যুগ আসছে ভাইয়া, সমস্যা হচ্ছে কি এখন কন্টেন্ট অনেক উন্মুক্ত হয়ে গেছে, যার কারণে এটা বলতে আমার খুব খারাপ লাগতেছে, আমি যে প্রিপারেশন নিয়ে বইটা চান্স পাইছি, তুমি সেই প্রিপারেশনে বইটা চান্স পাইতে পারবা না। তোমাকে আরো এর থেকে বেশি পড়তে হবে, মোস্ট প্রবলি আমার থেকে 3 গুণ বেশি পড়তে হবে, because এখন বইটা কোয়েশ্চেন টাফ হয়, কন্টেন্ট বেড়ে গেছে। আগে আমরা যেসবগুলো কন্টেন্ট স্কিপ করতাম সেগুলো এখন হয় না। আমাদের সময় আইআইটি জেইই থেকে প্রশ্ন করতো না, কারণ আইআইটি জেইই থেকে ডিরেক্ট প্রশ্ন মেরে দেয়। সো কম্পিটিশন বেড়ে যাচ্ছে। এখন তোমার সাথে যারা কম্পিট করতেছে ওরাও নিজেদেরকে আপগ্রেড করে ফেলছে। আর তুমি তোমার রুমের মধ্যে বসে ভাবতেছো আরে থাক পরে পড়বানি, পরে আর পড়া হবে না, পরে কামব্যাক দিবনি, ওই কামব্যাক দিয়ে সিগমা এডিট বানাবো, ওই কামব্যাক আর সিগমা এডিট তোমার আর বানানো হবে না, তুমি তারপর হচ্ছে মিম পোস্ট দিবা যে হাই হাই কি হইলো। এই জিনিসটা যেন না করতে হয়, যেন ভাই আগের থেকে ডিসাইড করো এবং সে অনুযায়ী প্রপারলি প্রেপ নেওয়া শুরু করো। এক্সট্রা প্রিপারেশন যদি নিতে পারো that's good, of course depends upon তুমি কতটুকু প্রেশার নিতে পারছো, বাট যদি তুমি ইনাফ হচ্ছে সিরিয়াস হও, I am pretty sure তুমি চাইলে নিতে পারবা। সো চেষ্টা করো হচ্ছে যে এক্সট্রা প্রিপারেশনটা নিতে, ফার্স্ট ইয়ারে থেকে সিদ্ধান্ত নিয়ে নাও, তাহলে তোমার জন্য সামনে পুরো জগৎটা অনেক ইজি হয়ে যাবে। আর আমাদের আইসিটি বইয়ের 1500 কপি সেল হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার উপর এত বিশ্বাস রেখেছেন। ইংলিশ ভার্সন আসলে আর একটা ধামাকা হবে, এটার জন্য আমি অনেক ওয়েট করছি। আর আপনারা যদি ফার্স্ট ইয়ার থেকে যে কোনো একটা প্রিপারেশন নিতে চান, আপনাদের তো এটার জন্য আপডেটেড কোয়েশ্চেন ব্যাংক থাকবে, অনেকে হয়তো কিনতে পারছেন না টাকার অভাবে, তাদের জন্য স্মার্ট সহায় একটা অ্যাপ নিয়ে আসছি আমি। এখানে আপনি ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে পারবেন। স্মার্ট অ্যানালিসিসের মাধ্যমে বিগত বছরের কোয়েশ্চেনগুলো থেকে টপিক বাছাই করতে পারবেন যে আসলে কোন টপিকে পরীক্ষা দিতে হবে। ইনফ্যাক্ট আপনার না মানে টেস্ট পেপার তো খুঁজতে অনেক কষ্ট হয়, আপনার টেস্ট পেপার খুঁজাই লাগবে না, আপনি অ্যাপের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করলে সাথে সাথে চলে আসবে যে 25 সালের কোয়েশ্চেন কোনটা, 24 সালের কোয়েশ্চেনটা, নটরডেমের কোয়েশ্চেন কোনটা, বুয়েটের কোয়েশ্চেন কোনটা, সব কোয়েশ্চেন আপনার একসাথে চলে আসবে সলিউশন সহ। আপনি এই অ্যাপটা ডাউনলোড করে একটু এটার সাথে খেলাধুলা করেন, দেখবেন আপনার এই অ্যাপটার প্রতি আপনার একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়ে গেছে। আর আশা করি হচ্ছে যে আপনার এই সিদ্ধান্তটা তাড়াতাড়ি নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।